জনপ্রিয় তারকা জুটি তাহসান খান ও রাফিয়াত রশিদ মিথিলা আজও ভক্তদের হৃদয়ে দাগ কাটেন। দীর্ঘ প্রেমের পর দুই হাজার সাত সালের তিনে আগস্ট বিয়ে করেন তারা। একসঙ্গে গান, অভিনয় সবটাই করেছেন। তবে দুই হাজার সতেরো সালের মে মাসে আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদ হয় দুজনের। এতে ভক্তদের হৃদয় ভেঙে যায়। এত বছর পর শোনা গেল তাদের একসঙ্গে কাজ করার খবর। জনপ্রিয় এই জুটি একসঙ্গে দেখার জন্য মুখিয়ে আছে দর্শকেরা। সঙ্গীতশিল্পী তাহসান খান অভিনয় দিয়েও ভক্তদের মুগ্ধ করেছেন, কিন্তু গানে মনোযোগ দেওয়ার কথা জানিয়ে দুই হাজার বাইশ সালে অভিনয় থেকে বিরতি নেন তিনি। সেই বিরতির পালা এবার শেষ হয়েছে। আবার অভিনয় পর্দায় দেখা যাবে তাহসানকে। আরিফুর রহমানের বাজি ওয়েব সিরিজ দিয়ে অভিনয়ে প্রত্যাবর্তন হচ্ছে তার। এটি তাহসানের প্রথম ওয়েব সিরিজ। এর আগে গোলাম সোহরাব দোদুলের ছক সিনেমা দিয়ে ওটিটিতে কাজ শুরু করেন তাহসান। আর তাহসানের সঙ্গে দেখা যাবে মিথিলাকে। অভিনয়ে ফেরা প্রসঙ্গে তাহসান খান বলেন, অভিনয় নিয়ে পড়াশোনা করতে কয়েক বছর বিরতি নিয়েছিলাম। ইচ্ছে ছিল ওটিটিতে কাজ করার। প্রায় আড়াই বছর পর আবার অভিনয় করেছি একটা ওয়েব সিরিজে। প্রথমবার কোনো ওয়েব সিরিজে অভিনয় করলাম। বাজি ওয়েব সিরিজে একজন ক্রিকেটারের চরিত্রে দেখা যাবে তাহসানকে। এতে তার সঙ্গে আছেন মিথিলা। তিনি অভিনয় করেছেন সাংবাদিক চরিত্রে। দাম্পত্য বিচ্ছেদের পর সিরিজটি দিয়ে পর্দায় ফিরছে এ জুটি। সাত পর্বের এই সিরিজ ঈদুল আজহায় দেশের একটি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাবে বলে জানিয়েছেন নির্মাতা আরিফুর রহমান।